চরিত্রের এই পরিবর্তন পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় করতে পারবে না। এটা আল্লাহর ওলিদের খানকার মধ্যে বসে ওলিদের সিনার তাপে আপনার আদতের মধ্যে এই পরিবর্তন আসে। বলে, निगाहे वली में ये तासीर देखा, তো আল্লাহর ওলিদের দৃষ্টির মধ্যে আমি এই প্রভাব, এই ইনফ্লুয়েন্স দেখেছি, কে হাজার মানুষের চরিত্র পরিবর্তন হতে দেখেছি। আমি দুই একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আলিফ লাম মিম, জালিকাল কিতাব, লা রাইবা ফি, হুদাল লিল মুত্তাকিন। এই তো আয়াত, আমরা সবাই এই আয়াত পড়ি, সবাই তফসিরও করি, কিন্তু আমি প্রশ্ন নিয়ে গেলাম হুজুরের কাছে। হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর, এখানে যে মুত্তাকি বলা হয়েছে, এই মুত্তাকি কাকে বলে আমার জানার দরকার নাই, আমি কাকে বলে সেটা জানি। আপনি আমাকে বলবেন মুত্তাকি হয় কেমনে? তাকওয়া যদি কারো সিনার ভিতরে তাকওয়ার পানি জমে, তো তার সিনার অবস্থা কেমন হয়, সেটার উন্নতি কেমন হয়? তাকওয়ার স্তরের মধ্যে যখন বাড়তে থাকে, ব্যক্তির হালতের মধ্যে কি পরিবর্তন আসে, আপনি আমাকে সেটা বলবেন। তাকওয়ার সংজ্ঞা আমাকে বলতে হবে না, এটা তো মুফাসসিরিনে কেরাম যার যার তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে। এই প্রশ্নের উত্তর কোন আলেম, মুফাসসির বলেন, মুহাদ্দিস বলেন, কারি সাহেবের কাছে গেলে উনি বলবে, হুজুর, আমি আপনাকে কফ কেমনে উচ্চারণ করে সেটা বলতে পারবো, মুত্তাকিন, আমার দায়িত্ব শেষ। মুফাসসিরিন বলবেন, আমি তাফসীরের মাধ্যমে আপনাকে জানাইতে পারবো। মুহাদ্দিসিন বলবেন, হাদিসে পাকের মধ্যে মুত্তাকির এই কথা এসেছে। আমি বলতেছি, হুজুর, এগুলো একটাও আমার কনসার্ন না। আমার কনসার্ন, আমি যেটা শিখতে চাচ্ছি সেটা হচ্ছে মুত্তাকি হয় কেমন, মুত্তাকি হয় কেমন। পুরা এলাকার মধ্যে ঘুরলাম, কারো কোনো কথা নাই। ওই দরবেশ বসে আছে গাছের নিচে। দরবেশ ডাইকে বলতেছে, বেটা ইধার আ, কি বিষয়? আমি বললাম, হুজুর, এই এই। কয়, মুত্তাকি হইবা? তো মুত্তাকি হইলে বেটা, এগুলা এখানে ঘুরে ফিরে তো কোনো লাভ হবে না, আয়ো আমার লগে চলো। হুজুর, লগে যাইতে হবে কেন? কয়, বেটা, এটা শিখার জন্য তো তুমি আমার সাথে থাকতে হবে।
আমার সাথে থাকতে হবে। এক মাস থাকলাম, উনি আমাকে তাকওয়া শিখাইতেছে, কেমনে দেখেন। কয়, বেটা, এই এক মাসের প্রথম 15 দিন এখানে মানুষজন আসতেছে না, এদের জুতা পরিষ্কার করবা, জুতারে ভাঁজ ভাঁজ করে করে রাখবা। হুজুর, তাকওয়ার লগে জুতা ভাঁজ করানির সম্পর্ক কি? কয়, বেটা, কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই। ওই মুসা আলাইহিস সালামের মতো খিদির আলাইহিস সালাম বলেছেন, লা তাসআলনি, কোনো প্রশ্ন করতে পারবেন না। বলছে, ঠিক আছে, জি হুজুর, জি হুজুর। যখন জি হুজুর, জি হুজুর বলতেছে, হঠাৎ করে এই বায়ুনের জি হুজুর বের হচ্ছে কেমনে? এটা সোহবতের তাসির। হুজুরের সিনার সাথে ওই ক্লোজ সেকশনের মধ্যে যখন এসেছে, সিনার তাও যখন পড়েছে, ভিতর থেকে আস্তে আস্তে অন্ধকার দূর হতে শুরু করেছে। সিনা টু সিনা, সিনা টু সিনা। একজন দেখছে আরেকজনের সিনা থেকে কালিমা দূর হচ্ছে। কালিমা দূর হওয়ার দে আগে যেখানে আমির ঠেলায় ছেলের সাথে থাকা যাইতো না, আমি করেছি, আমার বাবার কারণে হয়েছে, আমি না থাকলে হইতো না। চিনো আমি কে? আমি, আমি। আপনারা বুঝতে পেরেছেন? 2 মিনিটের মধ্যে আমি গেছে গা। কয়, হুজুর, আপনি যা বলেন। হায় খোদা, চৌধুরী সাহেবের পোলা, এ সারাদিন বসে বসে জুতা পরিষ্কার করে আর জুতা ভাঁজ করে, জুতা ভাঁজ করে। এদিকে হুজুরের সোহবত, একসঙ্গে নামাজ পড়ছে, ওনার সোহবতের মধ্যে আছে। ও ভাই, রোদ, সূর্য দাঁড়ালে 12টা যখন বাজে, সূর্যের তাও লাগলে ঘেমে যাচ্ছেন না? এটা রুহানি সূর্য, যেটা হুজুরের ভিতরে চলতেছে। তো রুহানি সূর্যের যত কাছে যাচ্ছেন, আপনার ভিতরের জগতে ঘাম শুরু হয়েছে, ঘাম শুরু হয়েছে। 15 দিন যেতে না যেতে কেমন কেমন লাগে। উমা, এটা তো চৌধুরী সাহেবের ছেলে, রাস্তার কোণে দাঁড়াইলে কোণের ডিঙে দিয়ে দুই চারজন ফালাই দিত, এখন তো দেখি এমনে দাঁড়ায় আছে, এমনে দাঁড়ায় আছে। পরিবর্তন শুরু হয়েছে, আদতের পরিবর্তন। এই পরিবর্তন কোন মাদ্রাসার মধ্যে করতে পারবেন না, এটার জন্য খানেকা দরকার। চরিত্রের এই পরিবর্তন পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় করতে পারবে না। এটা আল্লাহর ওলিদের খানেকার মধ্যে বসে ওলিদের সিনার তাপে আপনার আদতের মধ্যে এই পরিবর্তন আসে। বলে, निगाहे वली में ये तासीर देखा, তো আল্লাহর ওলিদের দৃষ্টির মধ্যে আমি এই প্রভাব, এই ইনফ্লুয়েন্স দেখেছি, কে হাজার মানুষের চরিত্র পরিবর্তন হতে দেখেছি।